আরে মিষ্টু, কি হলো? এ হে হে করে কাঁদছিস কেন?
মা মা, তুমি যে আমাকে খাস্তাগুলো খেতে দিয়েছিলে না?
দিয়েছিলাম তো, আরো খাস্তা চাই তাই কাঁদছিস?
আরে না না, সেই খাস্তাগুলো আমি এখানে রেখে হাত ধুতে গেছিলাম, এসে দেখি একটা লাল রঙের কুকুর এসে খাস্তার মুখটা খুলে তার পিঠে রেখে খাস্তাটা আম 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 করে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, আমি যখন চাইছি যে আমাকে একটা দাও, বলছে গা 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 এরকম করছে।
এ বাবা, এরকম করছে। এই কোথায় কোথায় দেখা, আমাকে দেখা।
হ্যাঁ, এসো এসো, এই যে এই যে।
ইয়ে মা, তাই তো, কুকুরটা কিভাবে মুখ ঢুকিয়ে খাচ্ছে, আর আনতে গেলে কি করছে?
হ্যাঁ।
ওরে বাবারে, দাঁড়া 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 দাঁড়া, তুই কান্নাকাটি করিস না, আমি দেখাচ্ছি। দুষ্টু কুকুর, হ্যাঁ মিষ্টুর খাস্তাটা এইভাবে খেয়ে নিচ্ছিস। দাঁড়া দাঁড়া, দেখো মুখাটা খুলে কোথায় রেখেছে। এই এই মিষ্টু, এটা তো সেই খেলনা কুকুরটা।
কি? হ্যাঁ, উল্লু বানায়া বড়া মজা আয়া।
দেখেছো খেলনা কুকুর দিয়ে কিভাবে উল্লু বানালো দুষ্টু মেয়ে। দাঁড়া দাঁড়া, এই দুষ্টু।